চমক নয়, সত্যি বলছি। আমাদের সমাজের এক অন্ধকার চেহারা হল নিষিদ্ধ পল্লী। অনেকেই জানেন না, বাংলাদেশে আজও একাধিক red light area চালু রয়েছে, যেখানে হাজারো নারী মানবেতর জীবনযাপন কাটাচ্ছেন। আজ আমরা জানাবো এমনই ১০টি নিষিদ্ধ পল্লীর বাস্তবতা, ইতিহাস ও বর্তমান পরিস্থিতি। নিষিদ্ধ পল্লী বা red light area হলো এমন এক অঞ্চল যেখানে বাণিজ্যিক যৌনতা চালানো হয়। বাংলাদেশে এটি অবৈধ নয়, তবে নানা সামাজিক ও আইনি জটিলতা রয়েছে। তানপুরা নিষিদ্ধ পল্লী, যা রাজবাড়ীর দৌলতদিয়ায় অবস্থিত। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বড় red light area. আনুমানিক ৩,৫০০ যৌনকর্মী বসবাস করেন সেখানে। গড়ে উঠেছে ব্যবসা, বসবাস, এমনকি পরিবারও। মিলনবাজারের নিষিদ্ধ পল্লী টাঙ্গাইল দেশের অন্যতম পুরনো পল্লী সেটি। স্থানীয়দের প্রতিবাদের মুখে এটি মাঝে মধ্যেই উচ্ছেদ চেষ্টা করা হয়েছে। চট্টগ্রামের চাকতাই ও বন্দর এলাকা অবৈধ হলেও কয়েকটি এলাকায় যৌনপল্লী গড়ে উঠেছে। মূলত ট্রাক টার্মিনাল ও বন্দর কেন্দ্রিক সেটি। জয়পুরহাট নিষিদ্ধ পল্লী ছোট আকারের হলেও দীর্ঘদিন ধরে চালু রয়েছে। ময়মনসিংহ নিষিদ্ধ পল্লী শহরের অদূরে অবস্থিত। এখানকার অনেকে পরিবারসহ বসবাস করেন। সিরাজগঞ্জের বেলকুচিতেও নদীবন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছে নিষিদ্ধ পল্লী। খুলনা ফুলতলা ও রেল স্টেশন সংলগ্নও রয়েছে বহু পুরনো যৌনপল্লী। বর্তমানে অনেকটাই সংকুচিত সেটি। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন এলাকার যৌনপল্লী ছোট, কিন্তু সক্রিয় রয়েছে এখনও। পাবনার চাটমোহর কম পরিচিত হলেও স্থানীয়ভাবে সক্রিয় বেশ কিছুটা। এবং ফরিদপুরের কামারখালী যৌনপল্লী তুলনামূলক ছোট, কিন্তু সেখানেও সক্রিয় রয়েছে। এই পল্লীগুলো শুধু যৌনতার কেন্দ্র নয়, বরং হাজারো নারীর কষ্টের গল্প এবং বঞ্চনার ইতিহাস। অনেকেই এখানে জন্মেছেন, বেড়ে উঠছেন, সুযোগ পেলে বেরিয়েও যেতে চান। কিছু এনজিও এবং সমাজকর্মী এসব নারীদের পুনর্বাসনে কাজ করছেন। নিষিদ্ধ পল্লী নিয়ে কথা বলার সময় অনেকেই মুখ ফিরিয়ে নেন, কিন্তু সমস্যার কথা না বললে সমাধান আসে না। আমরা যেন কৌতূহল নয়, মানবিকতা নিয়ে এগিয়ে আসি। এই ভিডিও যদি আপনাকে ভাবতে শেখায়, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কি বলছেন, আপনি কি ভাবছেন।